হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি সাকিব হক জিসান, আপনাদের হ্যাকার ভাও থাকছে আপনাদের সাথে নতুন একটি ক্লাসে। গত ক্লাসগুলোতে আমরা জেনেছি সাবডোমেইন কীভাবে ইনুমারেশন করতে হবে এবং সাবডোমেইন থেকে অ্যালাইভ সাবডোমেইন কীভাবে বের করবেন, পাশাপাশি সাবডোমেইন এবং ডোমেইনের যে সমস্ত তথ্যগুলো আমাদের প্রয়োজন হয় সেই বিষয়গুলো কীভাবে আপনি অ্যাক্টিভ রিকন করতে পারেন এইচটিটিপিএস এর মাধ্যমে, এই সংক্রান্ত আমরা বিস্তারিত বিষয়গুলো প্র্যাকটিক্যালি শিখেছি। আজকে ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা পোর্শন নিয়ে কথা বলবো যেটা আমাদের সবারই প্রয়োজন, basically web application security testing এর ক্ষেত্রে, বাগ হান্টিং এর ক্ষেত্রে। লাইক আমরা যদি কোনো একটা ওয়েবসাইট টার্গেট করে থাকি, আহ, ধরলাম আমাদের বাইট ক্যাপসুলই নেই, আমি আমার ক্ষেত্রে, আপনারা কিন্তু বাইট ক্যাপসুল নেন না, আপনারা নেবেন হচ্ছে আপনাদের বাগক্রাউড, হ্যাকার ওয়ান অথবা বাগ বাউন্টি প্ল্যাটফর্ম থেকে কোন একটা প্রোগ্রাম আপনারা চুজ করতে পারেন, যেটার মাধ্যমে আপনারা হচ্ছে টেস্ট করে আপনাদের সেই টেস্টিং রাউন্ডগুলো ইথিক্যালি প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? সো ধরেন আমি একটা ওয়েবসাইট নিচ্ছি। এখন এই ওয়েবসাইটের আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা হোম পেজ, রাইট? হোম পেজের পাশাপাশি শুধু হোম পেজ থাকে না, আমরা যদি জানতে চাই অপশনে যাই, অথবা ধরেন হচ্ছে কোর্স সমূহ অপশনে যাই, অথবা ধরেন রিভিউ অপশনে যাই, এই প্রতিটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক চেঞ্জ হচ্ছে, রাইট? ওয়েবসাইটের যে লিঙ্কগুলো সেগুলো চেঞ্জ হচ্ছে। আবার ধরুন লগ ইন অপশনে গেলাম, সেখানে একটা লগ ইনের ফর্মের জন্য সেই লগ ইন পেজের যে লিঙ্ক সেটা চলে আসছে। সো যতগুলো ওয়েব পেজ আছে বা যতগুলো লিঙ্ক আছে এগুলোকে আমরা বলতেছি ইউআরএল, ঠিক আছে? এটাই কি বলতেছি আমরা? ইউআরএল। ইউআরএল গুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাকে যখন আমরা কোনো বাগ রিপোর্ট সাবমিট করবো, ভালনারেবিলিটি আমরা টেস্টিং করব, রিপোর্টের ক্ষেত্রে আমাদেরকে উল্লেখ করতে হবে যে আমরা আসলে কোন এন্ড পয়েন্টে সেই ভালনারেবিলিটিটা পেয়েছি। ধরেন আমার এখানে কোন একটা ধরলাম আপনার ইমেজ, হ্যাঁ, ধরলাম এই ইমেজটা হচ্ছে সুরক্ষিত বাংলাদেশের ইমেজ। আমি যদি এখন এটাকে ধরেন হচ্ছে অন্য একটা পেজে নিয়ে যাই, বা এখান থেকে যদি আমি এই ইমেজের জায়গায় বাইপাস করে আমি যদি অন্য কোনো ছবি এখানে আপলোড করাতে পারি, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু বেসিক্যালি একটা ভালনারেবিলিটি হিসেবে এখানে আপনার শনাক্ত হবে। সো এই বিষয়গুলো বলেন বা আদার্স যে কোনো ধরনের বাগস যদি আপনি পান, এই ধরনের বাগসগুলোর ক্ষেত্রে যে যেখানে আপনি বাগটা পেয়েছেন সেটাকে আমরা বলতেছি এন্ড পয়েন্ট, অর্থাৎ যেই পাথে গিয়ে আপনি বাগটা পাচ্ছেন সেটাকে আমরা বলতেছি হচ্ছে এন্ড পয়েন্ট। তো এই বিষয়গুলো বোঝার জন্য আমাদের জানতে হবে যে আসলে আমাদের এই টার্গেট ডোমেইনে বা টার্গেট ওয়েবসাইটে কি কি ইউআরএল গুলো আছে। যেমন এই যে রিভিউর কথা বললাম, এখানে একটা ইউআরএল আছে, ব্লগ একটা ইউআরএল আছে, সার্ভিস সময় একটা ইউআরএল আছে, এরকম অনেকগুলো এখানে ইউআরএল গুলো আছে, রাইট? সো এতগুলো ইউআরএল কিন্তু ম্যানুয়ালি চেক করাটা খুবই ঝামেলার ব্যাপার। পাশাপাশি আপনি তো ম্যানুয়ালি চেক করে সব একসাথে নাও খুঁজে বের করতে পারেন, কারণ হয়তো কিছু আছে হিডেন, হয়তো কিছু হচ্ছে সাবডোমেনের ইউআরএল, হয়তো কিছু হচ্ছে ডোমেনের ইউআরএল, অনেকগুলো ইউআরএল এখানে কিন্তু কানেক্টেড। সো এতগুলো ইউআরএল কিন্তু একবারে খুঁজে পাওয়া যেরকম ঝামেলা, পাশাপাশি সেই বিষয়গুলোকে আপনার ফাইন্ড আউট করাটা একটা ঝামেলা। সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা অটোমেশন টুল ইউজ করব, যেই টুলটার মাধ্যমে আমরা সহজেই আমাদের এই ইউআরএল গুলোকে আমরা এক্সট্রাক্ট করতে পারি, ঠিক আছে? টার্গেট ওয়েবসাইটে বা টার্গেট ডোমেনের যত ধরনের ইউআরএল আছে সেগুলোকে আমরা খুঁজে বের করতে পারি। তো সেই টুলটার নাম হচ্ছে ওয়েবেক ইউআরএল, ঠিক আছে? আপনারা যদি সরাসরি গুগলে যান, আপনাদের গুগলে গিয়ে সার্চ করলে হয়তো বা দেখা যাবে যে আপনি ওয়েবেক ইউআরএল লিখে সার্চ করতে পারেন, সেক্ষেত্রে অনেকগুলো লিঙ্কস আসবে, বাট সবগুলো লিঙ্ক আপনার কাজে লাগবে না। আমি এটা দেখাই দিচ্ছি। ওয়েবেক ইউআরএলস লিখবেন, ইন্টারপ্রেস করবেন, দেখতে পাচ্ছেন একেবারে শুরুতে যেটা আছে টম নম নমের, এখান থেকে বেসিক্যালি হচ্ছে আপনাকে সেট আপটা করতে হবে, ঠিক আছে? টম নম নমের যেটা লেটেস্ট ভার্সন আছে আপনার ওয়েবেক ইউআরএল, দেখতে পাচ্ছেন go install GitHub dot com tom nom nom Wayback U R L latest at the rate latest, এই কমান্ডটা হচ্ছে আপনাকে অবশ্যই রান করতে হবে। এখন কথা হচ্ছে যেহেতু গো, সো that means বুঝতেই পারছেন আমাদের এইচটিটিপিএক্স এর মতো করে আমাদেরকে ইনস্টল করতে হবে। যেহেতু আমরা অলরেডি গো সেট আপ করা আছে আমাদের এখানে, প্রয়োজনে আপনি চাইলে দেখতে পারেন একবার যে আসলে আপনার গো সেট আপ করা আছে কিনা। সেজন্য দেখতে হবে কি, গো লিখে লিখতে পারেন হচ্ছে ভার্সন, রাইট? গো ভার্সন লিখে ইন্টারপ্রেস করলে আপনার গো এর যে ভার্সনটা আপনার সেট আপ করা আছে সেটা শো করবে। যদি গো সেট আপ করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার গোল্যাং এর এনভায়রনমেন্ট সেট আপ করে নেওয়া লাগবে, ঠিক আছে? যেমনটা আমরা হচ্ছে এইচটিটিপিএক্স এর ক্ষেত্রে করেছিলাম, বাট যেহেতু আমাদের already go environment set up করা আছে, that's why সরাসরি এটা যদি আপনি রান করে দেন তাহলে ওয়েবেক ইউআরএলটা আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে প্যাকেজগুলা এবং ইনস্টল হয়ে যাবে। বাট প্যাকেজগুলো ইনস্টল হওয়ার পর রান করার জন্য আমরা যেরকম ভাবে এইচটিটিপিএক্স এর মধ্যে আমাদের গো বিন ব্যাশের আমরা পাথটাতে সেই ফাইলগুলো আমরা হচ্ছে কপি পেস্ট করেছিলাম, মনে আছে তো বিষয়গুলো নাকি? আমাদের সেই বিষয়গুলোর মতোই করে হচ্ছে আমাদের এখানেও এই কাজটা করতে হবে। সেটা আপনাদের টাস্ক হিসেবে দিচ্ছি, ওয়েবেক ইউআরএলস আপনাকে কাজটা করতে হবে, সেট আপ করতে হবে। এটা আমি দেখাবো না, সেম ওয়েতেই কাজ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, জাস্ট প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে কমান্ডটা গো ইনস্টল গিটহাবে, এই কমান্ডটা দিয়ে সরাসরি হচ্ছে আপনি আপনার এই টার্মিনাল থেকে এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন, সরি, দেন এটাকে ইন্টারপ্রেস করবেন, দেন হচ্ছে এটা আপনার ইনস্টল হয়ে যাবে। দেন দেখবেন এটা, আচ্ছা ইনস্টল করার আগে অবশ্যই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে কপি করার পরে এই যে এই সাইন একটা আসে না, এটা যে এরকম একটা অ্যারো সাইন আছে, এটা আবার কেটে দিয়ে, কারণ এটা কিন্তু কোনো কমান্ডের অংশ না। সো গো থেকে শুরু হচ্ছে কমান্ডটা, এভাবে দিবেন। দেন এটা হচ্ছে রান করার পরবর্তীতে আমরা যেরকম ভাবে এইচটিটিপিএক্স রান করেছিলাম ঠিক সেম ওয়েতে আপনাকে হচ্ছে এইচটিটিপিএক্সটা কপি করে ওইভাবে আপনার পাথটা চেঞ্জ করে দিলেই সেভাবে রান হয়ে যাবে, ঠিক আছে? যেমন ওয়েব ইউআরএলস এর ক্ষেত্রে। সো এটা আপনাদের টাস্ক হিসেবে রাখতেছি, যেন আপনারা সেট আপ করে দেন আমাদের বাকি কাজগুলো করতে পারেন। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে ওয়েব ইউআরএলস দেখবো আগে আমাদের রান আছে কিনা। সো আমরা ওয়েব ইউআরএলস লিখবো, সরি ওয়াই, দেখতে পাচ্ছেন অলরেডি আমার সেট আপ করা আছে। আমি যদি এখানে হচ্ছে ড্যাশ এইচ দেই, তাহলে ওয়েবেক ইউআরএলস এর মাধ্যমে আমি কি কি কাজগুলো দেখতে পারি সেই বিষয়গুলো মোটামুটি দেখা যাচ্ছে। যে আমাদের ভার্সনগুলো যদি দেখতে চাই যে কোন কোন ভার্সনের ক্ষেত্রে আছে ইউআরএলস গুলার, অ্যান্ড হচ্ছে যদি আমরা চাই শুধুমাত্র সাবডোমেইন ছাড়া শুধুমাত্র মেইন ডোমেইন টার্গেট ডোমেইনকে স্ক্যান করতে, সেটাও চাইলে কিন্তু আমরা করতে পারবো। সো চলেন আমরা একটু প্র্যাকটিস করে দেখি ওয়েবেক ইউআরএলস এর মাধ্যমে কিভাবে আমাদের ইউআরএল গুলোকে এক্সট্রাক্ট করা যায়, ঠিক আছে? সো আমরা সহজে একেবারে ইজিলি চলে যাচ্ছি, ক্লিয়ার দিচ্ছি, লিখবেন ওয়েবেক ইউআরএলস ড্যাশ এইচ এর জায়গায় টার্গেট ডোমেনের নাম হবে। আমাদের টার্গেট ডোমেইন দিলাম হচ্ছে আমরা বাইট ক্যাপসুল লিখছি, ঠিক আছে? সহজ হিসেবে আমরা নিচ্ছি। সো আমি ইন্টারপ্রেস করে দিলাম, দেখতে পাচ্ছেন বাইট ক্যাপসুলের যতগুলো হচ্ছে ইউআরএল আছে সবগুলো এখানে চলে আসছে। শুধু বাইট ক্যাপসুল ইউআরএল এরকম না, বাইট ক্যাপসুল যত সাব ডোমেন আছে সেগুলোর ইউআরএল এখানে চলে আসছে, ঠিক আছে? যতগুলো সাব ডোমেনে ইউআরএল আছে এবং ডোমেনে যে ইউআরএল গুলো আছে সেগুলো ইউআরএল এখানে চলে আসছে। ধরুন আমি যেখানে যদি একটা ক্লিক করি, জাস্ট সে ওপেন লিঙ্ক দিলাম, দেখতে পাচ্ছেন এই যে ইমেজটা, ইমেজটা কিন্তু একটা পাথ আছে এবং এই ইউআরএল যখন আপনি ধরেন এই ইমেজের এখানে যদি কোনো ধরনের আপনি বাগ খুঁজে পান বা এইখানে কোনো যদি ফাইল থাকে সেটার ফাইলে যদি আপনি কোনো বাগ খুঁজে পান, সেটাকে বলতেছে হচ্ছে এই এন্ড পয়েন্টে আপনি বাগ খুঁজে পেয়েছেন, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইউআরএল গুলো তো পাইলাম, আপনারা চাইলে সরাসরি যে কাজটা করতে পারেন এগুলোকে আউটপুট হিসেবে আপনি সেভ করে রাখতে পারেন। জাস্ট যে সেম ওয়েতে আপনি দিয়ে দিবেন। ধরেন আমি দিব হচ্ছে ইউআরএলস ডট টিএক্সটি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটার আউটপুটটা আমার অটোমেটিক্যালি হচ্ছে ইউআরএলস ডট টিএক্সটি তে সেভ হয়ে যাবে। আমি যদি এলএস দেই, দেখেন এখানে ইউআরএলস ডট টিএক্সটি চলে আসছে। আমি যদি ক্যাট লিখে ইউআরএলস ডট টিএক্সটি ট্যাব চেপে দেই, দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি দেখেন সবগুলাই সেভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে ওয়েব ইউআরএল এর মাধ্যমে ইউআরএল গুলোকে বের করতে পারেন। সো এটা একটা গেল হচ্ছে জাস্ট নর্মালি আমাদের ওয়েব ইউআরএল এর কাজটা আমরা দেখলাম, বাট আমরা চাচ্ছি যে আমাদের শুধুমাত্র ওয়েব ইউআরএলস এর এই কাজগুলো দেখা না, আমরা চাচ্ছি একেবারে আহ, কোনো সাবডোমেন যেন না থাকে সেই বিষয়গুলো আমরা দেখতে। সো আমরা ধরুন একটু অন্যভাবে পাইপ ইউজ করে ট্রাই করি। হ্যাঁ, আমরা ধরুন লিখবো হচ্ছে ইকো, ইকো লিখে ধরুন হচ্ছে আমি দিব হচ্ছে আমাদের টার্গেট ডোমেইনের নাম byte capsule I T dot com. Then হচ্ছে আপনি যেহেতু দিবেন হচ্ছে পাইপ, সো পাইপটা দিয়ে দেন, সরি ওকে। দেন হচ্ছে আপনি আমাদের যে টুলটা আমরা ইউজ করতেছি ওয়েব ইউআরএলস, সেটা আপনি লিখে দেবেন। এন্ড then আপনি যদি ইন্টারপ্রেস করেন সেম কাজই করবে, সেম যেরকমটা আমরা একটু আগে দেখলাম, এই যে সেম কাজটাই করবে এখানে, জাস্ট পাইপের মাধ্যমে করতে পারেন।
সো আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। পাইপের মাধ্যমে আরেকটা কাজ আমি দেখাই, ধরেন আমি হচ্ছে নো সাবডোমেন, মানে কোনো সাবডোমেন ছাড়া শুধুমাত্র টার্গেট ডোমেনের আমি যতগুলো ইউআরএল সেটা খুঁজে বের করতে চাচ্ছি। সো আমি লিখে দেবো কমান্ডটা কি, নো সাবস, যেরকম ঠিকঠাক আমরা এইচ ড্যাশ এইচ দিয়ে দেখেছিলাম কি কি কমান্ড আমরা এক্সট্রাক্ট করতে পারি, ঠিক আছে। এখন কিন্তু শুধুমাত্র বাইটকেস IT dot com এর যতগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাইটকেস IT dot com এর যতগুলো হচ্ছে আপনার ফাইলস গুলো আছে, ইউআরএলস গুলো আছে, সেগুলো আমি এখানে বের করতে পারছি। কোনো সাবডোমেন কিন্তু এখানে কোনো তথ্য দিচ্ছে না, রাইট? কারণ আমি নো সাবস বলে দিয়েছি। এবং এভাবে কিন্তু আমার হচ্ছে শুধুমাত্র টার্গেট ডোমেনের যেটা আমার হচ্ছে আহ তথ্যগুলা, ইউআরএল গুলো, সেগুলো আমি খুঁজে পেয়েছি। ধরেন আমি অন্য কিছু করি, শুধুমাত্র হচ্ছে আমাদের জাস্ট এই ফাইলগুলো পাওয়া বা হচ্ছে আমাদের ইউআরএল গুলো পাওয়া ব্যাপারটা এরকম না। আমরা হয়তো বা এরকমও কিছু হতে পারে যে আমরা ওয়েব ইউআরএল এর মাধ্যমে আমাদের বিগত যে সমস্ত আপনার ফাইলগুলো ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি। যেমনটা ধরেন যে সমস্ত আর্কাইভ ডেটাগুলো ছিল, ওয়েবসাইটের বিভিন্ন ভার্সনগুলো ছিল সেটা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি যেটা করব, আমি আলাদা করে জাস্ট শুধুমাত্র একই কমান্ড দিব যেটা ছিল নো সাবসের জায়গায় আপনি উল্লেখ করে দিতে পারেন লাইক হচ্ছে ড্যাশ গেট ভার্সন, ঠিক আছে, ভার্সনস লিখে যদি আপনি ইন্টারপ্রেস করেন তাহলে দেখবেন, এই দেখতে পাচ্ছেন বাইটকেস IT dot com আমার টার্গেট ডোমেইনের যে সমস্ত ভার্সনগুলো যে বিভিন্ন সময়ে আমাদের ওয়েবসাইটে যে সমস্ত ভার্সনগুলো রিলিজ করা হয়েছে সেগুলো দেখতে পাবেন। ধরেন আমি যদি এখন আমাদের নর্মাল ওয়েবসাইটে যাই, সে এটা হচ্ছে আমাদের এখনকার বর্তমান ওয়েবসাইট। আমি একটু হোম পেজে যাচ্ছি, দেখে রাখেন এটা হচ্ছে বর্তমান আমাদের ওয়েবসাইট। প্রথমে ঢুকতে গেলেই আপনার সামনে একটা হচ্ছে আমাদের পলিসি চলে আসবে, এই যেরকম একটা পলিসি চলে আসবে। দেন হচ্ছে এরকম ভাবে হচ্ছে আমাদের ব্যাকএন্ড এরকম থাকে ব্যাক ব্যাক সাইডে। তো আমরা যদি এখানে যাই, ধরুন অন্য যে কোনো একটা নিয়ে আমি সে দু হাজার চব্বিশের এগুলো আছে, এই যে দু হাজার বাইশের একটা আছে, ধরুন একদম উপরের দিকে, এটা আমি ক্লিক করি, ওপেন লিঙ্কে ক্লিক করি, দেখতে পাবেন এটা কিন্তু সেম হওয়ার কথা না, দু হাজার বাইশে আমাদের ওয়েবসাইট সেম দেখতে ছিল না, ঠিক আছে। একটু ওয়েট করি আমরা, জাস্ট এ মিনিট, একবার রিফ্রেশ দিয়ে নিই। আচ্ছা, দু হাজার বাইশের স্টোরটা এখানে শো করতেছে না, দেখি তারপরও অন্য কোনোটা কাজ করে কিনা। আহ বাইশের এখানটা দেখি, ওকে, এখানে কিন্তু শো করতেছে জাস্ট আমাদের যেটা শুধুমাত্র এইচটিএমএল পেজ এবং এই বিষয়গুলো সেটা শো করতেছে, বাট ফুললি কিন্তু এখানে আসেন, দেখতে পাচ্ছেন আমাদের একই এই ওয়েবসাইটের যে বিষয়গুলো ছিল সেটা শুধুমাত্র এইচটিএমএল পেজটা শো করতেছে, পুরোপুরিটা আসে না যদিও। তারপর এটা কিন্তু একদম দু হাজার একুশ সালের দিকের কাহিনী, যে দু হাজার একুশ সরি বাইশের দিকের কাহিনী, সে সে সময় আমাদের ওয়েবসাইট কীরকম দেখতেছিল এটাকে দেখাচ্ছে এখানে। ধরেন আমি যদি আরেকটু আগের দিকে যাই, দুই হাজার চব্বিশের এই সাইডে ধরেন আমরা যখন আপডেট করেছি সেটা একটু দেখে আসি।
এটা কিন্তু সব আর্কাইভ ডেটা, ঠিক আছে? আপনার টার্গেট ওয়েবসাইটের অনেক আর্কাইভে অনেক তথ্য থাকতে পারে যেগুলো আপনার হয়তো বাগ হান্টিং এর জন্য কাজে লাগতে পারে। সেই বিষয়গুলো আপনি কাজে লাগিয়ে কিন্তু হ্যাক করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে এটা ছিল হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের দিকের ওয়েবসাইট, সামনে কিন্তু কোনো কিছু আসে না। ওই যেরকম যেখানে আমাদের যে এখন যেরকম এইরকম আছে, এটা কিন্তু এখন এরকম না, যেখানে লগ ইন কীরকম দেখতে, আর সে সময় দেখেন লগ ইন ছিল এই যে এরকম, হ্যাঁ। তাছাড়া এখানে ছিল জানতে চাই কোর্স সময় ট্রেনিং প্রোগ্রাম অ্যাম্বাসেডর কেরিয়ার, এখন কিন্তু চেঞ্জ, জানতে চাই কোর্স সময় সার্টিফিকেট যাচাই অ্যাম্বাসেডর সার্ভিস সময় এরকম। সো এভাবে কিন্তু বেসিক্যালি আমরা পুরাতন ওয়েবসাইটের আগেকার কি বিষয়গুলো ছিল টার্গেট ওয়েবসাইটে সেগুলো কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে? সেখান থেকে কিন্তু অনেক ডেটা আমরা রিট্রিভ করতে পারি। সো এই বিষয়গুলো কিন্তু আমাদের পসিবল হয় কিসের মাধ্যমে? ওয়েব ইউআরএলস এর মাধ্যমে। সো ওয়েব ইউআরএলসটা আপনি তখনই রান করতে পারবেন যখন এটা সেট আপ করতে পারবেন। সো আপনাদের কাজটা থাকবে হচ্ছে সেট আপ থেকে শুরু করে যে বিষয়গুলো আপনাদেরকে দেখালাম টার্গেট ওয়েবসাইটের ইউআরএল এক্সট্রাকশনের, সে প্রতিটা বিষয় আপনাদেরকে করে দেখাতে হবে, ঠিক আছে? এটা টাস্ক হিসেবে থাকলো। নেক্সট ক্লাস রিলিজের আগে দয়া করে এই বিষয়গুলো আপনারা কন্টিনিউ করে ফেলেন এবং প্র্যাকটিস করে থাকুন। যে কোনো ধরনের সমস্যা হলে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে পারেন, অথবা পোস্ট করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, অথবা লিঙ্কডইনে। আপনার যখন কোনো বিষয়ে সমস্যা হবে সেই বিষয়গুলো আপনারা তুলে ধরতে পারেন, ঠিক আছে? দেখা হবে আগামী ক্লাসে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।